আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তেঁতুলের টক মিষ্টি ঝালের আচার। আচার নামটি শুনলে জিভে জল চলে আসে না এমন লোক খুবই কম পাওয়া যায়। তাই আচার প্রেমীদের জন্য নিয়ে আসলাম টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার। দেখতে যেমন লোভনীয়, খেতেও অনেক মজার। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো এই অথেন্টিক স্বাদের তেঁতুলের টক মিষ্টি ঝালের আচার। তাহলে শুরু করা যাক এই আচার আমি কিভাবে বানিয়েছি। এখানে আমি একটি বোলের ভেতরে এক কেজি তেঁতুল নিয়েছি। তেঁতুলগুলো আমি দুই কাপ পানি দিয়ে ভিজিয়ে রেখে দেব। তেঁতুলটা শক্ত রয়েছে, এটা আমি ফ্রিজের মধ্যে রেখেছিলাম। এবারে বিশ মিনিট পরে আমি ফিরে আসছি। এবারে আমি আচার তৈরির জন্য এখানে কিছু আস্ত মশলা নিয়েছি। দশ বারোটা শুকনা ঝাল, এক টেবিল চামচ মৌরি, ধনিয়া দুই টেবিল চামচ, জিরা দুই টেবিল চামচ, দুই টেবিল চামচ পাঁচফোড়ন, এক টেবিল চামচ কালো জিরা। এবারে এগুলোকে আমি ভেজে নিব। প্রথমে আমি চুলায় একটি প্যান গরম করে নেব। প্যানটা যখন একটু গরম হয়ে যাবে তখন এর ভিতরে যে শুকনা ঝালগুলো রেখেছিলাম সেগুলো আমি আগে ভেজে নেব। কেননা শুকনা ঝাল ভাজতে একটু সময় লাগে, এজন্য আমি শুকনা ঝালগুলো আগে এর ভিতরে ভেজে নেব। যখন শুকনা ঝালটা একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন এর ভিতরে আচারের যে মশলাগুলো আমি রেখেছিলাম সেগুলো এর ভিতরে দিয়ে দেব। দিয়ে আমি এটা একটু ভেজে নেব। এই মশলাগুলো আমি দুই মিনিট মতো ভেজে নেব। যখন এটা ভাজা হয়ে যাবে তখন এটা চুলা থেকে আমি নামিয়ে নেব। আমার এটা প্রায় ভাজা হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। এবার এই ভাজা মশলাগুলো আমি ব্লেন্ডারের কাপের ভিতরে ঢেলে দেব। দিয়ে এবার আমি ভালো করে এটাকে গুঁড়া করে নেব। দেখেন এটাকে আমি কিভাবে গুঁড়া করে নিচ্ছি। মশলাগুলো যখন গুঁড়া করা হয়ে যাবে তখন এটা আমি একটা বাটির ভেতরে ঢেলে নেব। এটা আমি আচারের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করেছি। এবার যে তেঁতুলগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা কতটা নরম হয়ে গেছে এটা আমি একটু হাত দিয়ে কষলে নেব, তবে এর ভিতরের দানাটা যেন বের না হয়। এবার এই কড়াইয়ের ভিতরে আমি এক কাপ সরিষার তেল দিয়ে দেব। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন এর ভিতরে আমি দুই টেবিল চামচ রসুন কুচি দিয়ে দেব। এই রসুন কুচিগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর ভেতরে এক টেবিল চামচ আস্ত পাঁচফোড়ন দিয়ে দেব। দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। পাঁচফোড়নটা যখন একটু ভাজা হয়ে যাবে রসুনের সাথে তখন এর ভেতরে দুই টেবিল চামচ শুকনা ঝালের গুঁড়া দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। যখন এটা একটু আমার কষানো হয়ে যাবে তখন এর ভিতরে যে তেঁতুলটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটার ভিতরে ঢেলে দেব। তেঁতুলটার ভিতরে যে সামান্য পানিটা আছে এটা আমি তেলের ভিতরে দিয়ে ভেজে নেব যাতে এই পানিটা শুকিয়ে যায়। এই জন্য একটু নেড়ে চেড়ে আমি ভালো করে তেঁতুলের পানিটা শুকিয়ে নেব।
তেঁতুলগুলো আমি তেলের ভেতরে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু পানিগুলো শুকিয়ে নিয়েছি। এবার এর ভেতরে দুই টেবিল চামচ লবণ দিব, এক টেবিল চামচ বিট লবণ দেব, আর আচারের যে স্পেশাল মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা অর্ধেকটা এর ভেতরে দিয়ে দেব, বাকি অর্ধেকটা আমি পরে দেব। এবার এর ভেতরে আমি দুই কাপ চিনি দেব, দিয়ে এর ভেতরে আমি এবার একটু নেড়ে চেড়ে নেব। এর ভিতরে আমি কোনো পানি দেব না, এই চিনির থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে এই তেঁতুলের আচারটা তৈরি হয়ে যাবে। এর ভেতরে আমি আরও চিনি দেব, তবে আমি এখানে একবারে সব চিনি দেব না, একটু নেড়ে চেড়ে চিনিটা একটু গলিয়ে নেব। চিনিটা যখন এর ভিতরে একটু গলে যাবে তখন আমি আবার এর ভেতরে দুই কাপ চিনি দিব, দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এবারে দেখেন চিনিটা গলে এর ভেতরে কতটা পানি বের হয়েছে। এবারে আমি এটাকে খুব হালকা জালে নেড়ে এটাকে ভুনতে থাকব। যারা আচার খেতে পছন্দ করেন দোকানের কেনা আচারের থেকেও এই আচারটা অনেক বেশি মজার হয়ে থাকে। এই আচারটা আপনারা চাটনি হিসেবে এমনি খেতে পারেন, অথবা ডাল ভাতের সাথে, পোলাও কিংবা বিরিয়ানির সাথে এই রকম আচার হলে একেবারে জমে যাবে। তবে আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা এখানে টক ঝাল মিষ্টিটা দেবেন। এবার বাকি অর্ধেক যে মশলাটা আছে আমি এর ভেতরে দিয়ে দেব, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যখন এটা একটু মেশানো হয়ে যাবে তখন এর ভেতরে আমি চার টেবিল চামচ ভিনেগার দিয়ে দেব, দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এই ভিনেগার দিলে আচার নষ্ট হবে না, আর এটা এক বছর পর্যন্ত ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তবে বাইরে এটা দু মাস পর্যন্ত এমনি কাচের বয়মে ভরে রেখে দিতে পারবেন। ভিনেগার দেওয়ার পরে আমি আচারটা আর বেশি সময় ভুনবো না, এটা দু মিনিট মতো ভুনে এবারে আমি এটা চুলা থেকে নামিয়ে ফেলবো। আচারটা আমার প্রায় ভুনা হয়ে গেছে। দেখেন এই পর্যায়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে ফেলবো। তো তৈরি হয়ে গেল দারুণ মজার টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম মজার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলেই আপনারা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।